আসসালামু আলাইকুম। পরিসংখ্যানটা আমাদের সবার কাছে একেবারে ইজি আমি মনে করি, সবাই মনে করে, কিন্তু পরীক্ষার হলে এই পরিসংখ্যান অঙ্কটায় আনসার করতে গিয়ে বিশ মিনিটের পরিবর্তে মিনিমাম আধা ঘন্টা প্রয়োজন হয়। কেন প্রয়োজন হয়? মেইন কারণ হচ্ছে আমরা পরিপূর্ণ পরিসংখ্যানটা পরিপূর্ণ বুঝি না, মানে কোন জায়গায় টেকনিক্যাল বিষয় ব্যবহার করবো। আমরা সবসময় ক্যালকুলেটর করি, গুণ করি, ভাগ করি, এই জন্য আমাদের সমস্যা হয়। কিন্তু আমরা আজকে পরিসংখ্যানে তিনটা অঙ্ক করব, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক এবং প্রচুরক, এই তিনটা অঙ্ক করব একেবারে শর্ট টেকনিকে, মানে কোনো প্রকার সূত্র মুখস্থ করা ছাড়াই, কোনো প্রকার একদম সহজেই, না দেখলে বুঝবেন না। আসুন তাহলে শুরু করি। আমরা এখন আলোচনা করব প্রচুরক। এই যে টেবিলটা দিয়ে আমি কিভাবে প্রচুরক সমাধান করব, প্রচুরক সেটা আপনি না দেখলেই বুঝবেন না। আসুন তাহলে আমি শুরু করি। প্রচুরকের সূত্র হলো L plus F one by F one plus F two into হলো এইচ। এবার আমরা একটা ভাগ দিয়ে নিব, আমরা এই পাশে লিখে নেব প্রচুরক শ্রেণী, তাহলে আমাদের সুবিধা হবে। আহ প্রচুরক শ্রেণী। আচ্ছা, প্রচুরক শ্রেণীটা আপনি সবসময় কিভাবে বাইর করবেন? প্রচুরক শ্রেণীটা হলো গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় যেটা, গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় যেটা, এটার উপরটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে গণসংখ্যা বড় কে এখানে বারো, তাহলে বারো উপরে হলো প্রচুরক শ্রেণী, তার মানে একষট্টি থেকে সত্তর, একষট্টি থেকে সত্তর হলো প্রচুরক শ্রেণী। তাহলে এবার আপনার এই যে প্রচুরকের যে সূত্রটা মানটা, এই মানটা এখানে লিখে নেন। তোমার হচ্ছে এল, এল বলতে বোঝায় প্রচুরক শ্রেণী সবসময় প্রথম সংখ্যাটাই, মানে সবচেয়ে নিম্নটা একষট্টি। তারপর আছে এফ ওয়ান, হ্যাঁ এফ ওয়ান, এফ ওয়ান মানে হচ্ছে প্রচুরকের বড়টা থেকে আগেরটা বিয়োগ, তার মানে হচ্ছে বারো থেকে ছয় বিয়োগ করলে কত হয় ছয়। তারপর বার করবেন এফ টু এর মান, এফ টু এর মান, তার মানে প্রচুরক থেকে পরেরটা বিয়োগ, তার মানে এখানে দেখেন পরে কোনো সংখ্যা নাই, তার মানে জিরো, হ্যাঁ জিরো, তার মানে বিয়োগ করলে বারো হয়। তারপর আছে এইচ, এইচ মানে হয় কি পার্থক্য। এখানে দেখেন আহ একষট্টি থেকে সত্তর পার্থক্যটা কত দশ, তার মানে যত পার্থক্য হয় তত লিখে নেবেন, আমরা দশ লিখে নিলাম। এবার আমরা মান বসাবো, হয়ে যাবে প্রচুরক হয়ে যাবে এল, এল বলতে আমাদের বোঝায় কত একষট্টি, এল বলতে একষট্টি প্লাস উপরে এফ ওয়ান, এফ ওয়ান বলতে আমাদের কত বোঝায়, এফ ওয়ান বলতে সেখানে বলতে ছয়, আবার নিচে এফ ওয়ান তার মানে ছয়, যোগের যোগ এফ টু, হ্যাঁ এফ টু বলতে আমাদের কত বোঝায় বারো, এইচ, এইচ মানে হচ্ছে পার্থক্য, পার্থক্য কত বোঝায় দশ। এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা দেখেন একষট্টি যোগ, এবার তোমরা যোগ করবেন, তার মানে বারো আর ছয় যোগ করলে হয় আঠারো, হুম এবার এই দশ গুণ হবে ছয়টাতে, ছয় ছয় দশ আমাদের ষাট, এবার আমাদের এই একষট্টি এই যোগ, হুম এবার আপনি কি করবেন ষাট ভাগ এক, ষাট ভাগ আঠারো দিবেন, যেটা হয় এটা যোগ করবেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করলাম, এই যে একষট্টি থেকে থাকবে প্লাস আর প্লাস ষাট ভাগ আঠারো, আঠারো দিলে কত আসে আমাদের এখানে, এটা ভাগ করলে আসে তিন দশমিক তিন তিন। হুম এবার আপনি কি করবেন, দুটো যোগ করবেন, একষট্টি আর তিনে যোগ করলে আমাদের কত হবে চৌষট্টি পয়েন্ট তিন তিন। এটা হচ্ছে আমাদের প্রচুরক। আপনি আশা করি এই ভিডিওটা দেখে থাকলে আর কখনো প্রচুরকে ভুল করবেন না। শিক্ষার্থী বন্ধুরা আমরা এই মুহূর্তে আলোচনা করব মধ্যক। আপনি মধ্যক কিভাবে করবেন, আপনাকে মধ্যক করার জন্য একটা টেবিল দেওয়া থাকবে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে। এবার আপনাকে এই শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার সাথে আর একটা কলাম বাড়াইতে হবে, সেটা হচ্ছে ক্রমবর্ধিত গণসংখ্যা, এটা বৃদ্ধি করতে হবে। আর আপনি ক্রমবর্ধিত গণসংখ্যা কিভাবে বাড়াবেন, তার মানে প্রথম গণসংখ্যা টিকে থাকবে, এবার এটা এবং পরবর্তী গণসংখ্যা যোগ হবে, দশে আর চারে যোগ করলে হবে চোদ্দ, চোদ্দ আর আটে যোগ হবে, তার মানে আমাদের কত হবে, চোদ্দ আটে যোগ করলে হবে বাইশ, বাইশে আর ছয় যোগ করতে হবে, বাইশে আর ছয় যোগ করলে হবে আঠাইশ, আঠাশে আর হচ্ছে বারো যোগ করতে হবে, তার মানে আহ চল্লিশ, হ্যাঁ চল্লিশ। এবার আপনি কি করবেন, হ্যাঁ এই যোগ করার পরে এখানে লিখবেন, এখানে আহ সবসময় এভাবে নিয়ম করার চেষ্টা করবেন, এখানে এন সমান সমান ক্রমবর্ধিত গণসংখ্যার সর্বশেষ সংখ্যাটা, তার মানে হচ্ছে চল্লিশ, নিচে সুতরাং দিয়ে আবার লিখবেন এন বাই টু, এটা হচ্ছে মধ্যক শ্রেণীতে বের করার জন্য আপনাকে করতে হবে এন বাই টু, এন বলতে বোঝায় চল্লিশ, নিচে হচ্ছে দুই, তার মানে কত হচ্ছে বিশ। এবার আপনাকে দেখতে হবে এই যে বিশ সংখ্যাটা কোন ঘরে আছে, তার মানে এই সংখ্যাটা বোঝায় এক থেকে দশ, হ্যাঁ এই সংখ্যাটা দশ শেষ, এই সংখ্যাটা বোঝায় এগারো থেকে চোদ্দ, এই ঘরটা বোঝায় পনেরো থেকে বাইশ, তার মানে বিশ সংখ্যাটা এই ঘরে অবশ্য নাই, কারণ এই ঘরে চোদ্দ শেষ, বিশ সংখ্যাটা এই ঘরে বোঝায়, কারণ এই ঘরে আছে পনেরো থেকে বাইশ, তবে ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এই ঘরে আছে, তাহলে এই ঘরের উপরে হলো মধ্যক শ্রেণী, তার মানে কত একচল্লিশ থেকে পঞ্চাশ, হ্যাঁ তাহলে এখানে লিখে দিতে পারবো একচল্লিশ থেকে পঞ্চাশ, হলো সুবিধা হলো। এবার আমরা মানগুলো বসাই দিই, এল বলতে বোঝায় মধ্যক শ্রেণীর প্রথম সংখ্যাটাই এল, হুম এন বাই টু, আমরা এন বাই টু তো বুঝলাম। এবার এফ সি এখানে আছে এফ সি, এখানে আছে এফ এম। এবার আপনি খেয়াল করেন এই যে সূত্রের মধ্যে এই মানটা মনে রাখার সহজ টেকনিকটা বুঝে রাখেন। এখানে আমাদের সূত্রের মধ্যে আগে আছে এফ সি, পরে আছে এফ এম। আগে মানে আমরা মধ্যকটা যেই ঘরে পাইছি, মধ্যকটা আমরা কোন ঘরে পাইছি একচল্লিশ থেকে পঞ্চাশ, হ্যাঁ এই ঘরে আমরা মধ্যকটা পাইছি, আমরা একটু মার্ক করে দিলাম, আমরা এই ঘরে মধ্যটা পাইছি। এই এটা হচ্ছে সূত্রের এফ সি হলো আগে, এফ এম হলো পরে, পরে বলতে নিচে বোঝায় নিচে, তাহলে আগে বলতে এই যে এটার আগের ঘরটা হলো এফ সি সবসময়, এটা আগের ঘরটা হলো কি এফ সি, এরপরে এফ এমটা হলো এটার পরে, পরে মানে নিচে, নিচে কোনো সংখ্যা নাই, তার মানে উপরে, মানে এটার উপরেটা হলো এফ এম। হ্যাঁ আপনি অবশ্য মনে রাখার সহজ টেকনিকটা বুঝে নেন, সূত্রের আগে হলো এফ সি, মানে যে ঘরের মধ্যক শ্রেণী পাইছেন এই ঘরের আগেরটা হলো এফ সি, আর যে ঘরের মধ্য শ্রেণী পাইছেন এটা নিচে, নিচে কোনো সংখ্যা নাই, তার মানে এটার উপরেটা হলো এফ এম, সব সর্বদা সর্বদা সবসময়। তার মানে এখানে এফ সি বলতে কত বোঝায় চোদ্দ, এফ এম বলতে আমাদের কত বোঝায় আট, হ্যাঁ আর এইচ মানে হচ্ছে পার্থক্য, পার্থক্য অবশ্য কত দশ। এবার মান বসান হয়ে যাবে ইনশাল্লাহ। এবার এল, এল বলতে আমাদের কত বোঝায়, এল বলতে আমাদের বোঝায় আমরা একচল্লিশ, হ্যাঁ এল বলতে একচল্লিশ plus N by two, N by two এর মান আমরা কত পেলাম বিশ, মাইনাস এফ সি, আমরা এফ সি বলতে কত পেলাম চোদ্দ গুণন এইচ, এইচ মানে কত মানে কত পেলাম দশ, এফ এম, এফ এম বলতে আমরা কত পেলাম আট। এবার আমরা দেখেন যোগ বিয়োগ করি, প্লাস এটা থেকে বিয়োগ করলে আমাদের কত হয়, তার মানে হচ্ছে ছয়, এটা থেকে বিয়োগ করলে ছয়, তারপর হচ্ছে দশ, তারপর হচ্ছে আট, হুম তারপর হচ্ছে একচল্লিশ, ছয়, ছয় গুণন দশ, ছয় দশে ষাট, হচ্ছে আট, হ্যাঁ এই হচ্ছে আট। এবার আপনি কি করবেন একচল্লিশ যোগ সাত দশমিক আট তিন এরকম কিছু একটা আসতে পারে। আপনারা সব ভাগটা একটু দেখে নেবেন। তারপর আমরা এখানে কি হয় যোগ করবো, একচল্লিশের সাথে যোগ করলে কত হবে আটচল্লিশ পয়েন্ট হচ্ছে আট তিন। এটা হচ্ছে আমাদের আহ মধ্যক। আপনি যদি এই সিস্টেমে মধ্যক করেন আর কখনো ভুল করবেন না, পরীক্ষায় আপনি নির্দিষ্ট সময়ের পূর্বে সমাধান করতে পারবেন। তাহলে আমরা এখন সমাধান করব কি সংক্ষিপ্ত পদ্ধতি ঘর। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে ঘর করতে যাই তাহলে আমরা আমাদেরকে অবশ্যই আহ খাতার মধ্যে এরকম পাঁচটা কলাম করে নিতে হবে। সর্বদা সর্বদা পাঁচটা কলাম করে নিতে হবে। কলামগুলোর নাম হলো শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা অবশ্য প্রকাশ করে এফ আই দ্বারা, মধ্যমান প্রকাশ করে এক্স আই দ্বারা, ধাপ বিচ্যুতি প্রকাশ করে ইউআই দ্বারা। তার মানে আরেকটা হবে এফ আই ইউআই। তার মানে আপনাকে পরীক্ষা প্রশ্নে দুইটা কলামের মান দেওয়া থাকবে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা মানটা দেওয়া থাকবে। এবার বাকি তিনটা কলাম আপনাকে বের করতে হবে। আপনি কিভাবে সহজে বের করবেন কোনো সূত্র মুখস্থ করা ছাড়াই। বারবারও বলি সূত্র মুখস্থ করেন না, অঙ্ক মুখস্থ করেন না, বুঝেন? তাহলে এখানে মধ্যমান মানে হচ্ছে যোগ। হ্যাঁ, যে কোনো সময় মধ্যমান করবেন, তার মানে যোগ করে ভাগ করতে হবে। তার মানে আমরা এই গড়ের মধ্যমান করলে এই দুটো যোগ করতে হবে। তার মানে একত্রিশ এবং চল্লিশ যোগ করলে কত হবে একাত্তর, একাত্তর। তার মানে এটা যোগ করলে কত হবে একাত্তর। যোগ করছে কয়টা? দুইটা, এই জন্য ভাগ দুই। তার মানে ভাগ দুই দিলে ভাগ, আমি যদি ভাগ দুই দেই কত হয় আমাদের এখানে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। হ্যাঁ, তার মানে তিন দুগুণে ছয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার মানে পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তার মানে হচ্ছে পাঁচ একাত্তর। তার মানে আমাদের এখানে আসতেছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এবার আপনি একটা মধ্যমান বার করলেই আর বাকিগুলা করতে হবে না। কিভাবে বের করবেন শর্ট টেকনিকটা বুঝে নেন। এখানে আপনি পার্থক্য করা কথা এখানে দশ, যদি পার্থক্য করা যত হয় পাঁচ হইলে পাঁচ, দশ হইলে দশ, এখানে পার্থক্যটা দশ, এই জন্য প্রথম মধ্যমান হচ্ছে দশ দশ যোগ করে দেবেন। তার মানে পঁয়ত্রিশের লগে দশ যোগ করলে আমাদের হবে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, তারপর হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, তারপর কত পঁচাত্তর পয়েন্ট পাঁচ। মানে পার্থক্য বের করা শেষ। একটা শুধু টেকনিকটা মাথায় রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার আসেন ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি কিভাবে বের করবেন? এবার আপনি মধ্যমানের যে গড়টা পাইছেন এই মধ্যমানের গড়ে মনে মনে আগে একটা ফরটা বাদ দিবেন, আগে একটা ফরটা বাদ দিবেন। দেখেন মাঝখানে কয়টা আছে একটা, তখন এইটা গড়ে এ ধরবেন। হ্যাঁ হ্যাঁ দু মিনিট আর হ্যাঁ দু মিনিট হয়ে গেল। তার মানে আপনি আগে একটা পরে একটা আগে একটা পরে একটা বাদ দেওয়ার পর যদি মাঝখানে একটা থাকে এটার মধ্যে এ ধরবেন, আর যদি আগে একটা পরে একটা বাদ দেওয়ার মাঝখানে দুইটা থাকে তো অবশ্যই দুই নাম্বারটা করে এ ধরবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনার একটা আছে এটা করে এ, এটা করে শূন্য, তারপর হচ্ছে আপনি এখানে কি লিখবেন ওয়ান টু, তারপরে এখানে ওয়ান এবং টু। এবার শূন্য থেকে উপরে গুলো হচ্ছে মাইনাসের আর নিচে গুলো কিসের প্লাসের। এবার আপনি কি করবেন, এই যে ইউআই মানে এফ I UI মানে হচ্ছে গুণের সম্পর্ক। হ্যাঁ, তো আপনি কি করবেন ইউআই মানটা এফ আই লগে গুণ করবেন। তো যদি এটা মাইনাসের মানে এই গড়টাও মাইনাসের হবে, তো দুই গুণ হবে কার লগে আটের লগে, তাহলে কত হবে আট দুগুণে ষোলো, তার মানে বারো একে বারো গুণ হবে শূন্য আর গুণ হবে দশ লগে, দশ শূন্য শূন্য, তার মানে এক গুণ ছয় লগে ছয় একে ছয়, তার মানে দশ দুগুণে বিশ। হুম, এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এটাকে যোগ করি, গণসংখ্যা যোগ হলো এন, এন যোগ করলে কত হয়, তার মানে হচ্ছে এখানে বিশ, তারপরে তিরিশ, চল্লিশ, ছেচল্লিশ, তার মানে হচ্ছে ছেচল্লিশ। হ্যাঁ, এবার আপনি এই যে এটা হচ্ছে এফ I U I, তাহলে এটার ফলাফলটা হবে summation F I U I. এবার দেখেন যোগের এখানে বিয়োগের কত হলো, বিয়োগের বিয়োগের দশ, বিশ, ছাব্বিশ, আঠাশ, বিয়োগের হলো আঠাশ আর যোগের হলো বিশ, ছাব্বিশ। হ্যাঁ, যোগের হলো ছাব্বিশ, তাহলে কে বড়? আঠাশ বড়। কিসের? বিয়োগের কত বড়? দুই বড়, তার মানে মাইনাস টু, এখানে মাইনাস টু, তার মানে বিয়োগ বড় হচ্ছে। হ্যাঁ, এবার আপনি এই পাশে করবেন। শিক্ষার্থী বন্ধুরা আমরা এবার গড় করব, তাহলে আপনি লিখবেন গড় সমান সমান A plus summation summation F I U I, তারপরে হচ্ছে বাই এন ইন্টু হলো এইচ। এখানে এ বলতে কত বোঝায়? পঞ্চান্ন পয়েন্ট পাঁচ প্লাস এন, এন বলতে আমাদের বোঝায় কত? ছেচল্লিশ, এফ I U R মানটা কত? মাইনাস টু, এইচ বলতে বোঝায় কত আমাদের? দশ। হুম, তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এই মানটা কত আছে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, তারপরে প্লাস মাইনাসে মাইনাস দশ, দশ গুণ দিলে দশ দুগুণ হচ্ছে বিশ, আর কত হবে ছেচল্লিশ। হুম, এই মানটা এখানে করি তো বুঝতে হবে আহ পঞ্চান্ন পয়েন্ট পাঁচ মাইনাসের মাইনাস, তারপর আপনি এখানে কি করবেন ছেচল্লিশ বিশ ভাগ ছেচল্লিশ, তার মানে শূন্য দশমিক ছাব্বিশ এরকম একটা আসবে, উপরেরটা ভাগ নিচেরটা দিবেন। এবার এটাতে এটা বিয়োগ দিবেন, এটাতে এটা বিয়োগ দিলে আহ আপনার কত আসে চুয়ান্ন পয়েন্ট পনেরো এরকম সংখ্যা আসবে। তার মানে আপনি কি করবেন পঞ্চান্ন পয়েন্ট পাঁচ ঠিকই থাকবে, আহ ঠিকই থাকবে, মাইনাস মাইনাস উপরেরটা ভাগ নিচেরটা, তারপরে আহ এরপর আমরা যেটা পাবো বিয়োগ করবো, ফলাফল হয়ে যাবে। আশা করি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এভাবে সমাধান করলে আপনার কখনো ভুল হবে না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে পারেন। আর আপনি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।